এক_ফোঁটা_শিশিরের_আলো। গ্রামের নাম শান্তিপুর। নামের সাথে গ্রামের শান্ত স্নিগ্ধ প্রকৃতির অপূর্ব মিল। তবে এই শান্তির আড়ালেই লুকিয়েছিল কাশেম মিয়ার পরিবারের সীমাহীন দুঃখ আর অভাব। কাশেম মিয়া একজন প্রান্তিক কৃষক। নিজের বলতে এক চিলতে ভিটেমাটি আর কয়েক বিঘা বর্গা নেওয়া জমি। তাতেই হাড়ভাঙা খাটুনি খেটে যা আয় হয়, তাতে নুন আনতে পান্তা ফুরোয়। কাশেম মিয়ার একমাত্র ছেলে রহিম। তখন তার বয়স 10 কি 11। রহিমের পৃথিবীটা ছিল তার বাবার ঘামে ভেজা শরীর, মায়ের শুকনো মুখ আর ছেঁড়া কাঁথায় মোড়া অভাবের সংসার। প্রতিদিন সকালে পান্তা ভাত নুন লঙ্কা দিয়ে খেয়ে বাবার সাথে সেও যেত মাঠে। কচি হাতে যতটা সম্ভব বাবাকে সাহায্য করত। কাঠফাটা রোদ্দুর বা কনকনে শীত, বাবার কষ্ট দেখে রহিমের ছোট্ট বুকটা ব্যথায় মোচড় দিয়ে উঠত। তার বয়সী অন্য ছেলেরা যখন রং বেরঙের খেলনা নিয়ে মাতামাতি করত, রহিম তখন ভাবত কবে তাদের দুঃখ ঘুচবে। গ্রামের একমাত্র প্রাইমারি স্কুলটা ছিল তাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। রহিমের খুব ইচ্ছে করত স্কুলে যেতে, নতুন বইয়ের গন্ধ নিতে, বন্ধুদের সাথে খেলতে। কিন্তু বাবা কিভাবে এত অভাবের মাঝে তার পড়ার খরচ চালাবেন? একদিন রহিম সাহস করে বাবাকে বলেই ফেলল তার ইচ্ছের কথা। কাশেম মিয়া ছেলের মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। বললেন, বাজান, পড়ালেখা করতে অনেক টেকা লাগে, আমরা গরিব মানুষ, কেমনে কি করুম? রহিমের মনটা খুব খারাপ হয়ে গেল। সেদিন রাতে সে ঠিকমতো খেতেও পারল না। মা রহিমা বিবি ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, মন খারাপ করিস না বাপ, আল্লাহ যা করে ভালার লাইগাই করে। কিন্তু রহিম হাল ছাড়ার পাত্র ছিল না। সে গ্রামের স্কুলের হেডস্যারের কাছে গেল। হেডস্যার মতিউর রহমান ছিলেন একজন অত্যন্ত দয়ালু মানুষ। রহিমের সব কথা শুনে তিনি বললেন, তোর যখন এতই পড়ার ইচ্ছে, আমি তোর সব ব্যবস্থা করে দেব। তোকে বই খাতা সব আমি দেব, শুধু মন দিয়ে পড়াশোনা করবি কেমন? রহিমের চোখে তখন খুশির জল। সে যেন এক নতুন জীবনের সন্ধান পেল। শুরু হল রহিমের নতুন সংগ্রাম। দিনের বেলা বাবার সাথে মাঠে কাজ করা আর রাতে কুপিবাতির টিমটিমে আলোয় পড়াশোনা করা। স্কুলে সে ছিল সবচেয়ে মনোযোগী ছাত্র। ছেঁড়া জামা, খালি পা এসব নিয়ে অনেকেই হাসাহাসি করত, কিন্তু রহিম সেদিকে কান দিত না। তার লক্ষ্য ছিল একটাই, পড়াশোনা করে অনেক বড় হতে হবে, বাবা মায়ের দুঃখ ঘোচাতে হবে। বছরের পর বছর কেটে গেল। রহিম প্রাইমারি স্কুলের গণ্ডি পেরিয়ে হাই স্কুলে উঠল। তার মেধা আর অধ্যবসায় দেখে শিক্ষকেরা মুগ্ধ। প্রতি বছর সে ক্লাসে প্রথম হতো।
এসএসসি পরীক্ষায় সে পুরো জেলায় সেরা ফলাফল করল। গ্রামের সবাই, এমনকি যারা একদিন তাকে নিয়ে হাসাহাসি করত, তারাও তার প্রশংসায় পঞ্চমুখ। কাশেম মিয়া আর রহিমা বিবির বুকটা গর্বে ফুলে উঠল। তাদের মনে হল এতদিনের সব দুঃখ কষ্ট যেন এক নিমিষে উধাও হয়ে গেছে। কিন্তু লড়াই তখনও শেষ হয়নি। কলেজে পড়ার জন্য শহরে যেতে হবে। সেখানে থাকার খরচ, পড়ার খরচ অনেক টাকার ব্যাপার। কাশেম মিয়া তার শেষ সম্বল ভিটেমাটির অর্ধেকটা বিক্রি করে দিলেন ছেলের পড়াশোনার জন্য। রহিম শহরে এসে একটা ছোট্ট মেসে উঠল। দিনের বেলা কলেজ। কত রাত যে সে না খেয়ে কাটিয়েছে, কত বিনিদ্র রজনী তার চোখের জলে বালিশ ভিজেছে, তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু বাবার মুখের দিকে তাকিয়ে মায়ের আঁচলের কথা ভেবে সে সব কষ্ট ভুলে যেত। অবশেষে সেই দিন এলো। রহিম ডাক্তারি পরীক্ষায় পাশ করল। একজন সফল ডাক্তার হিসেবে তার নাম ছড়িয়ে পড়ল। সে তার গ্রামের মানুষকে ভোলেনি। শান্তিপুরে ফিরে এসে সে বাবার নামে একটা দাতব্য চিকিৎসালয় খুলল। গ্রামের গরিব মানুষজন সেখানে বিনামূল্যে চিকিৎসা পায়। যে বাবা একদিন ছেলের পড়ার খরচ জোগাতে হিমশিম খেয়েছিলেন, আজ তার ছেলে গ্রামের মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছে। একদিন পড়ন্ত বিকেলে রহিম তার বাবার হাত ধরে গ্রামের মেঠোপথ ধরে হাঁটছিল। কাশেমিয়ার চোখে জল। তিনি বললেন, বাজান, তুই আমার সব দুঃখ ঘুচাইয়া দিছস, আমার জীবন সার্থক। রহিম বাবার হাতটা আরও শক্ত করে ধরে বলল, বাবা, এই সব তোমারই আশীর্বাদ। তুমি যদি সেদিন আমাকে পড়ার সুযোগ না দিতে, তাহলে আজ আমি এখানে আসতে পারতাম না। সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়ছে। সেই অস্তমিত সূর্যের আলোয় বাবা ছেলের হাসি মুখ দুটো চিকচিক করছিল। রহিমের মনে হচ্ছিল জীবনের সব দুঃখ কষ্ট যেন এক ফোঁটা শিশিরের মতো, যা ভোরের প্রথম আলোয় মিলিয়ে যায় আর রেখে যায় একরাশ সতেজতা আর নতুন সম্ভাবনার বার্তা। তার জীবনের গল্পটা গ্রামের অন্য গরিব ছেলেমেয়েদের জন্য অনুপ্রেরণা হয়ে রইল। তারা শিখল, ইচ্ছে আর কঠোর পরিশ্রম থাকলে কোনো বাধাই মানুষকে তার লক্ষ্যে পৌঁছানো থেকে আটকাতে পারে না। দুঃখের রাতের পর যেমন সুখের সকাল আসে, তেমনি কষ্টের পরই আসে সাফল্যের আলো।
ভিডিওটি ভালো লাগলে Education Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।